বড় পর্দায় কবে আসছি, কবে দেখা যাচ্ছে, আমি নিজেকেও আসলে দেখতে চাই। সামহাও না এখন একটু ভয় হয়। কিছু মানুষ বলছে যে নাটকের অভিনেত্রী, নায়িকা না, এই তো এই ভেদাভেদটা আমাদের মেগাস্টারই বলেছেন করতে না, কিন্তু বাকিরা কেন করছে এটা আমার প্রশ্ন। সবাইকে দেখে খুবই ভালো লাগছে and I'm truly honored and delighted to be here to celebrate Feedback's three year anniversary and their incredible journey of success. When I when I say success, I just don't mean their achievement and their growth, but এই যে সবার মুখ থেকে তাদের ব্যাপারে এত সুন্দর সুন্দর কথা শুনলাম, এখানে বসে শুনলাম এবং আমি বাইরে থেকে শুনেছি ক্লায়েন্টসদের এত ভালো ভালো ফিডব্যাক। অ্যান্ড আমার কাছে মনে হয় আমি যত ক্লায়েন্টের ফিডব্যাকই শুনেছি না, সবাই যারা ফিডব্যাকে এসেছে they are fully satisfied. So I think for any company is the biggest challenge is ক্লায়েন্টদেরকে satisfy করা। অ্যান্ড আজকে I really hope আপনারা সবার কাছ থেকে শুনে বুঝতে পারছেন সবাই কতটা satisfied. So congratulation Feedback and their beautiful journey. And আমি আর কি বলবো, আমার কাছে মনে হয় বিউটি is something যেটা আমাদের সবার মধ্যে আছে, but nurture beauty is our responsibility. যদি আমি একটা ছোট করে এক্সাম্পল দিতে চাই, সেটা হচ্ছে যেমন গাছ, গাছ সুন্দর, কিন্তু গাছকে যদি আমরা যত্ন না করি, তাকে আলো না দিই, বাতাস না দিই, তাহলে মরে যাবে। তেমনটি আমাদের ত্বক, চুল এবং আমাদের সৌন্দর্য, এটাকে প্রতিটা মুহূর্তে আমাদের যত্ন নেওয়া উচিত এবং এটা প্রপার কেয়ার করা উচিত, যেটাকে আমি বলি হচ্ছে self love and self respect. So I really hope আপনারা সবাই সবার যত্ন, নিজেদের যত্ন নেবেন এবং কোনো প্রবলেম হলে ফিডব্যাক তো আছেই আপনাদের সামনে। সো জাস্ট এখানে চলে আসবেন তাদের অ্যামেজিং সার্ভিস নেওয়ার জন্য। এই প্রশ্নটা আসলে খুবই কমন যে বড় পর্দায় কবে আসছি, কবে দেখা যাচ্ছে। আমি নিজেকেও আসলে দেখতে চাই, কিন্তু সামহাও না এখন একটু ভয় হয়। আমার কাছে মনে হয় যেভাবে আমাদের নাটকে এত ভালো ভালো অভিনেত্রীরা সিনেমা করছেন অ্যান্ড তাদের একটা সিনেমা বের হওয়ার আগেই তাদেরকে দেখা যাচ্ছে কিছু মানুষ বলছে যে নাটকের অভিনেত্রী, নায়িকা, এই ধরনের মন্তব্যগুলো না আমাকে অনেক ডিমোটিভেট করে। সো I really hope আপনারা এটা করবেন না, কারণ আমাদের আর্টিস্টরা তো আসলে এক একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে যেতে চায়। আপনাদের উৎসাহ, ভালোবাসা কিন্তু আমাদের সবার দরকার। এই যে দেখুন, আমি এখন পর্যন্ত বড় পর্দায় আসিনি, কিন্তু আমি কিন্তু ভয় পেয়ে যাচ্ছি। অ্যাট the same time আমি আমার বাকি সব নাটকের আর্টিস্টদেরকে বিগ স্যালুট জানাই, because they have all the courage এবং তারা এই প্রশ্নগুলোর সম্মুখীন হয়েও হার্ডওয়ার্ক করেও তারা সামনে এগিয়ে যাচ্ছেন এবং আমি তাদেরকে অনেক অনেক মানে স্যালুট জানাই। And at the same time আমি আপনাদের সবাইকে বলতে চাই, আমরা সবাই না সবাইকে সাহায্য করি, উৎসাহিত করি, পাশে থাকি, সাপোর্ট করি, এভাবেই তো আমরা আসলে সবাই একদিন বড় হব। সো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, সেদিন মনে হয় না খুব বেশি দেরি আছে, একদিন হয়তো বা আমাকেও বড় পর্দায় দেখা যাবে। না, এই তো এই ভেদাভেদটা আমাদের মেগাস্টারই বলেছেন করতে না, কিন্তু বাকিরা কেন করছে এটা আমার প্রশ্ন। বাট হ্যাঁ, এটা বলছে যে প্রশ্নগুলো শুনতে ভয় লাগে, খারাপ লাগে, এগুলো করা উচিত না। এই ভেদাভেদটা আমরা কেউই না করি।